রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বাড়ি গিয়ে গিয়ে বই বিক্রি করেন তিনি। বামেদের বিভিন্ন সম্মেলনেও দেখা যায় তাকে। বামেদের ব্রিগেডেও CPIM সেই লাল বইওয়ালাকে পেয়ে গিয়েছি। শুনবো তার মুখ থেকেই বইয়ের মধ্য দিয়ে কিসের স্বপ্ন ছড়িয়ে দিতে চান তিনি।
আমি আদর্শ টানে, রুটি রুজির ব্যাপার নাই, রুটি রুজির জন্য অন্য জায়গা আছে, আমার তো সংসার নাই, রুটি রুজির কোনো ব্যাপার নাই। আমি পার্টির টানে, কমিউনিস্ট পার্টির টানে, আদর্শ টানে, এর জন্য বামপন্থী বই উৎসাহ মানুষের বিক্রিটা আমার কাছে বড় কথা না। এই যে কমরেডদের সঙ্গে দেখা হয়, আসি, কমরেডরা বই দেখে, সবাই তো আর বই কিনবে না, দেখে, তাতে আমার খুব আনন্দ হয়। কষ্ট, ওইটা কষ্টই লাগে না। এই যে বাড়ি আমার মুর্শিদাবাদ বেলডাঙ্গা, গোটা রাজ্যে, আর এই বই হচ্ছে লোহার মতো ভারী। আমি বই নিয়ে ঘুরে ঘুরে হাতে নিয়ে এই যে এইখান থেকে এতটা রাস্তা নামাতে নামাতে আসলাম, এটাই খুবই আনন্দ, কোনো কষ্ট না। এইভাবেই আমি করে যাব যতদিন পারবো, বেঁচে থাকবো যতদিন। লাল ঝান্ডা হাতে থাকবে, আর এই প্রগতিশীল পত্রিকা, পার্টির বই, কমিউনিস্ট পার্টির বই, এই নিয়েই চলবো। বই পড়ার লোক, আমার যা অভিজ্ঞতা তাতে বই পড়া কমিউনিস্ট পার্টি ছাড়া অন্য লোককে আমি দেখি না। সে দুই একজন থাকতে পারে। কমিউনিস্ট পার্টির অনেক কমরেড আছে আমাদের বই কেনার পয়সা নাই, কমরেডদের সঙ্গে ধার করেও বই কেনে, আবার আমার সঙ্গেও ধারে কেনে, আর অন্য কমরেডকে বলে আমাকে একটা বই কিনে দেন, এটাতে আরও আনন্দ দেয় আমাকে। বাড়ি বাড়ি দিচ্ছি। আমার এমন এমন বহরমপুরে দুটো অধ্যাপকের বাড়িতে প্রায় 2000 টাকা করে বই দেওয়া আছে, তারা দেখছে, দেখে তারা তাদের মতো করে নেবে। আবার অনেকে অর্ডার দেয়। বহরমপুরে মুর্শিদাবাদ জেলায় যত নাট্যদল আছে তাদের সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, তারা আমার কাছে বই নেয়। কোনো নাটকের প্রোগ্রাম হলে তারাই আমাকে বলে তুমি বসবা তোমার মতো বই নিয়ে, এইরকম সম্পর্ক তাদের সঙ্গে। হ্যাঁ, রাজনৈতিক বইয়ের চাহিদাটা, আমার তো রাজনৈতিক বই সব। আমি কোনো গল্পের বই বিক্রি করি না, কোনো উপন্যাস বিক্রি করি না, প্রবন্ধের বই, রাজনীতির বই। চাহিদা খুবই ভালো, দিন দিন চাহিদা বাড়ছে, আমার অভিজ্ঞতায় দেখছি বাড়ছে দিন দিন। গোটা রাজ্যে আমি তো কোনো ছোট বড় কোনো প্রোগ্রামই বাদ দিই না, সব প্রোগ্রামে আসি। এই যে এইখান থেকে করেই বহরমপুরে বসবো ঋত্বিক সদনে, তারপরে যাবো আসানসোল ডিওয়াইএফের জেলা সম্মেলনে, এইভাবে পরপর লেগেই আছে। তারপরে কেউ বললো আমার বাড়িতে দুটো বই দিয়ে যাও, চলে গেলাম কল্যাণী, এরকম আছে। হ্যাঁ, আমি একজন বামপন্থী, ছোট থেকে হাফ প্যান্ট পরা অবস্থা থেকে আমার হাতে লাল ঝান্ডা, একবারে হাফ প্যান্ট পরা অবস্থা থেকে বামপন্থীদের সঙ্গে আমার লাল ঝান্ডা, মৃত্যুর দিন পর্যন্ত হাতে লাল ঝান্ডাই থাকবে, দ্বিতীয় কোনো ঝান্ডা উঠবে না। বামেদের শক্তি বাড়বে। 77-এ কেউ ভাবেনি যে আমরাও ছোট, আমি 77-এও বামপন্থীদের হয়ে ছুটে বেরিয়েছি, তখন আমরা ভাবিনি যে এই বামফ্রন্ট সরকার আসবে। যেহেতু আমাদের বড় বড় নেতারা তখন জেলখানায়, হ্যাঁ, প্রার্থী ভালো নয়, তাদের একটা দেশ নাই গায়ে, কিন্তু মানুষ ঢল নেমেছিল যে লাল ঝান্ডাকেই জিতাবো। এইরকম একদিন ঢল নামবে, এই বিশ্বাস আমার আছে।
ভুল সামান্য সে থাকতেই পারে, কিন্তু ভুলটাই ধরলে হবে না। মানুষ, লাখ লাখ মানুষ এখনও আমাদের পক্ষে আছে। আমরা ভোটে একটা ক্যান্ডিডেট না জিততে পারে, কোনো কেন্দ্রে 40,000, 50,000, 3 লাখ, লোকসভায় 4 লাখ এই ভোট তুলতে পারছি। এই লোকগুলো তো আমাদেরকে এই দুর্দিনে সমর্থন করছে, ওটাকেও তো সম্মান জানাতে হবে। খালি সিট একটা জিতলাম সেটাই বড় কথা না, এটাকে সম্মান জানাতে হবে। এই যে আজকে লাখ লাখ মানুষ আসবে, কি পাবে? কিছু পাবে না। নিজের পয়সা খরচ করে আমাদের মুর্শিদাবাদ থেকে বাসে করে আসছে, কত পয়সা খরচ, চাঁদা তুলছে। তাহলে এই আনন্দ, পার্টির প্রতি দায়বদ্ধতাটা আছে, কমিউনিস্ট পার্টির প্রতি ভালোবাসা, ভালোবাসাটা যেটা অন্য দলের প্রতি কারোর থাকে না, কমিউনিস্ট পার্টির যা ভালোবাসা, এটাকে আনন্দ দেয়। আমি শরীর আগামী দিনে বামপন্থীদের আরও বিস্তার লাভ করুক, এবং যে বাড়িতে যায় তার বাড়িতে গল্প হয়, বাড়িতে তারা গল্প করে, বই নেয়, আমার কাছে খোঁজ খবর নেয়। এমনও অনেক প্রবীণ কমরেড আছে রাস্তায় যেতে পারে না, বলে বসো চারিদিকের খবরটা বলো, তুমি তো ঘোরো। তারা খুব খুশি হয়, আনন্দ পায়, চা খাওয়ায়, ঘুরি, এইটা বিরাট আনন্দ। আমি বাড়িতে গেলে একটা বাড়িতে আধ ঘন্টা লেগে যায়, আমি সময় লাগে, কিন্তু গল্প করতে হয়, কথা বলতে হয়। প্রবীণ মানুষ তারা, এককালে তারাই আমাদেরকে রাস্তা দেখিয়েছে, এটা একটা বিরাট আনন্দ।